হাইকোর্টে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় মামলা, বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নয়, এটা নিশ্চিত করতে হবে সংশ্লিষ্ট থানার পুলিশকে। আদালতের আজ এমনটাই নির্দেশ। বিশ্ববিদ্যালয়ের গেটে পুলিশের নিরাপত্তা রাখতে হবে। আন্দোলন করতে চাইলে শান্তিপূর্ণভাবে করতে হবে, সেক্ষেত্রে পুলিশের শক্তি প্রয়োগ করা যাবে না, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। আরও একবার জানাবো আপনাদের, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যাম্পাসে যাতে বহিরাগত প্রবেশ করতে না পারে সেই বিষয় নিশ্চিত করতে হবে সংশ্লিষ্ট থানার পুলিশকে। আজ আদালতের এমনটাই নির্দেশ। আর এর জন্য বিশ্ববিদ্যালয়ের গেটে পুলিশি নিরাপত্তা রাখতে হবে। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি বললেন এ বিষয়ে আদালত?
आपके द्वारा डायल किया गया।
কথা বলবো অর্ণবাংশুর সঙ্গে, আপনাদের আরও একবার জানাবো, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ করবে না। বহিরাগত প্রবেশ আটকাতে এই গোটা বিষয়টা নিশ্চিত করতে হবে সংশ্লিষ্ট থানার পুলিশকে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিশ্ববিদ্যালয়ের গেটে পুলিশের নিরাপত্তা রাখতে হবে। শান্তিপূর্ণ আন্দোলন চলতে পারে এবং সেখানে পুলিশের শক্তি প্রয়োগ করা যাবে না, এমনটাও নির্দেশ কলকাতা হাইকোর্টের। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, আজ কি বললো হাইকোর্ট?
শুভদীপ, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির কোনো ক্যাম্পাসেই বহিরাগত প্রবেশ করতে পারবে না, তা নিশ্চিত করতে হবে সংশ্লিষ্ট থানার পুলিশকে। বিশ্ববিদ্যালয় গেটে পুলিশের নিরাপত্তা রাখতে হবে, এমনটা কিন্তু হাইকোর্টের স্পষ্ট বক্তব্য। বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র, শিক্ষক, অশিক্ষক কর্মীরা যদি আন্দোলন করতে চায় তা শান্তিপূর্ণভাবে করতে হবে, সেক্ষেত্রে কিন্তু পুলিশ কোনো শক্তি প্রয়োগ করতে পারবে না। এই মামলাটি হচ্ছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারছেন না শিক্ষকরা, বহিরাগত প্রবেশ করতে না, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্টের আজকের এই নির্দেশ।
সঙ্গে থাকো অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.